এই কোরআনে কারীম যখন থেকেই নাজিল হয়েছে তখন থেকেই মানবতা তিনটা শ্রেণীতে বিভক্ত। কয়টা? আরো জোরে বলা লাগবে, কয়টা? এখানে যে তাফসীর মাহফিল হয়েছে, আপনারা আয়োজন করেছেন, এরপরেও কিছু নামধারী মুসলমান আছে যারা এটাকে পছন্দনীয় মনে করে নাই। না, এরকম আল্লাহর ওলি অবশ্য শৈলকুপা জেলায় থানায় নেই, নাকি বলেন? আমার ভাইরা, আল্লাহ তাআলা বলেন এক নম্বরে কোরআনে কারীমের এই জলসায় এসে বসে মুমিন। আল্লাহ পাক বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু সাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা আনফাল নয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার পাঁচ নম্বর লাইনের দুই নম্বর আয়াত। এটা পৃথিবীর মানুষেরা এখন মুসলমান চিনতে মুমিন চিনতে ভুল করে। আমার ভাইরা, দাড়ি আর টুপি থাকলেই কিন্তু সব সময় মুমিন হওয়া যায় না। পৃথিবীতে মুমিন তারা, আল্লাহ পাক বলেন যাদের সামনে আমি আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করলে যাদের অন্তরে কাঁপনি ঝাঁকুনি শুরু হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই যে কোরআন, এই কোরআন শুনতে কিন্তু সকলের ভালো লাগে না। মুমিন পৃথিবীতে যারা হবে, কোরআনে কারিম শুনলে তাদের ভালো লাগবে, তাদের ইমানের মধ্যে একটা ফিলিংস তৈরি হবে। ওয়াজিলাত কুলুবুহুমের ব্যাখ্যায় তাফসীরে কাবীর থেকে বলছি, আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ওয়াজিলাত কুলুবুহুম শব্দের ব্যাখ্যায় তিনটা অর্থ দিয়েছেন। এক নম্বরে কোরআন যখন তিলাওয়াত করা হবে, কোরআনে কারিমের আলোচনা হবে, পৃথিবীতে যারা ইমানদার হবে তাদের কলিজার ভিতরে কাঁপনি ঝাঁকুনি শুরু হবে। যদি তা না হয় শরীরের লোমগুলো খাড়া হয়ে যাবে, শরীরের মধ্যে আলাদা একটা ফিলিংস আসবে। যদি তা না হয় অন্তত পক্ষে আল্লাহর কোরআন শুনতে তাদের কাছে ভালো লাগবে। আমার ভাইরা, এবার মিলান তো আপনার মধ্যে এই তিনটার কোনটা হচ্ছে? যদি আপনার অন্তর কেঁপে কেঁপে ওঠে তাইলে আপনি এক নাম্বার কাতারের মুমিন। যদি তা না হয় শরীরের মধ্যে শিহরণ জাগে, আপনি দুই নাম্বার দ্বিতীয় সেকেন্ড ক্লাসের মুমিন। অন্তত পক্ষে যদি কোরআন শুনতেই আপনার ভালো লাগে তাইলে আপনি তৃতীয় শ্রেণীর মুমিন। আর এই তিনটা গুণের কোনো গুণ যদি আপনার মধ্যে না থাকে, অন্তরে কাঁপনি নেই, শরীরে শিহরণ নেই, এমনকি আপনার কোরআন শুনতেও ভালো লাগতেছে না, সেই ক্ষেত্রে যতই আপনার মাথায় টুপি থাক, মুখে দাড়ি থাক, যতই তাফসীর মাহফিলে বসেন, আল্লাহর এই আয়াত অনুযায়ী আপনি এখনো মুমিন হতে পারেন। আমার ভাইরা, আল্লাহ পাক বলেন মুমিন যারা তারা কোরআন শুনবে, তাদের কাছে শুধু ভালোই লাগবে না, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা যত কোরআন শুনবে, পড়বে, বুঝবে, তারা তাদের রবের প্রতি আরো বেশি আস্থাশীল হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুই নম্বরে মুনাফিক। কোরআনে কারীম জানিয়েছে, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূলি রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। জোরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা নিসা চার নাম্বার সূরা, পাঁচ নাম্বার পারা, সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াত। এটা তাফসীর ইবনে কাসির থেকে বলছি, আল্লামা হাফেজ ইমাদউদ্দিন ইবনে কাসির রাহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে যায় বলেন, আল্লাহ পাকের ঘোষণা। আল্লাহ পাক বলেন, হে নবী, যখন আপনি আল্লাহর কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবেন যে আল্লাহর দিকে আসো, ইসলামের দিকে ফিরে আসো, হেদায়েতের পথে আসো, আপনি তখন লক্ষ্য করে দেখবেন হে নবী, পৃথিবীতে যারা মুনাফিক আছে তারা আপনার দাওয়াতকে গ্রহণ না করে কোরআনের মাহফিল থেকে তারা আস্তে করে উঠে চলে যাবে। আল্লাহ পাক বলেন, এই লোকগুলো হচ্ছে মুনাফিক। এই লোকগুলো আমার ভাইরা, কোরআনের মাহফিল থেকে যারা উঠে যায়, আল্লাহর ভাষায় ওরা মুমিন না মুনাফিক? আরো জোরে বলা লাগবে, মুমিন না মুনাফিক? এখন আজকের এই তাফসীর মাহফিলের শেষ মোনাজাতের আগে যারা উঠে চলে যাবে ওরা মুমিন না মুনাফিক? এই এলাকায় তো নেই, দেখা যাবে একটু পরে, নাকি বলেন? যদি কেউ ওঠে কোরআনের বক্তব্য অনুযায়ী লোকটা, বলেন না কেন? আহ উঠে যাওয়ার প্ল্যান আছে যাদের, ওরা কথা বলে। দেখি আজকে আমরা বৃত্তিপাড়া থেকে, শৈলকুপা থেকে আমরা মোনাফিক চিনে যাব।
সম্মানিত ভাইরা, আ যদি প্রসব করার জন্য যান, যাবেন, খুব বিপদ না হলে পারে, যদি বিড়ির নেশা যাবে যায় বিড়ি খাই চলে আসবে, দেরি করা যাবে না। অনেকে আছে এ বলে হুজুর আপাতত কিছু সময়ের জন্য ব্রেক দিন, নাকি বলেন? কারণ ও জিনিস না খেলে তো ওদের টয়লেট পর্যন্ত হয় না। কথা বলছেন এখানে? এই পৃথিবীতে একমাত্র খাবার যার নিজের গায়ে লেখা থাকে যে আমারে খেয়েও না, কথা বলছেন এখানে? এটা একমাত্র খাবার যা টয়লেটে বসে খাওয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলছেন। এখানে যদি সুবহানাল্লাহ হয় তো নাউজুবিল্লাহ হবে কোন জায়গায়? সম্মানিত ভাইরা, মানবতা তিন ভাগে বিভক্ত। যারা মুমিন কোরআন শুনলে তাদের ভালো লাগে, যারা মুনাফিক কোরআনের মাহফিল থেকে তারা উঠে যাবে। আর একটা গ্রুপ আছে, তারা হচ্ছে কাফের। তাদের পরিচয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা সামিউ মা উনসিলা ইলার রাসূলি তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। কোরআনে কারীমের সূরা মায়েদা সাত নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে আছে আয়াতটি। আল্লাহ পাক বলেন, হে নবী, পৃথিবীতে যারা মুমিন তাদের সামনে আপনি যখন কোরআনে কারীম আলোচনা করবেন, তাদের বক্তব্য, আপনার এই বক্তব্যগুলো তারা তাদের জীবন চরিত্রের সঙ্গে মেলাবে। মুমিনেরা মেলাবে, মিলিয়ে মিলিয়ে যখন দেখবে যে না, আল্লাহর কোরআন আমাদেরকে যেভাবে চলতে বলে আমরা এখনো ওইভাবে চলতে পারি না, কোরআন আমাদেরকে যে সমাজনীতির কথা বলে আমার মধ্যে নেই, কোরআন আমাদের যে পরিবার নীতির কথা বলে আমাদের মধ্যে নেই, কোরআন যে রাজনীতির কথা বলে আমার মধ্যে নেই। ওই সময় মুমিন যারা তাদের মধ্যে আফসোস হবে, আর কাফের যারা, আল্লাহ পাক বলেন ওদের মধ্যে আফসোস না, ওদের মধ্যে রাগ হবে। কি হবে? ইযা তুতলা আলাইহি আয়াতুনা বায়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা। সরে বলেন আল্লাহু আকবার। কোরআনে কারীমের সূরা হজ সতেরো নম্বর পারা উনিশ নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের বাহাত্তর নম্বর আয়াত। এটা তাফসিরে মাযহারি থেকে বলছি। আল্লামা ইমাম সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে যায় বলেন, আল্লাহ পাকের ঘোষণা, হে নবী আপনি যখন কোরআনে কারীম দিয়ে আলোচনা করবেন, আপনার এই আলোচনা শোনার পরে পৃথিবীতে যারা কাফের হবে আপনি তাদের চেহারার ভিতরে নবী আপনি রাগ লক্ষ্য করবেন। তারা আয়ুনাহুম, হে নবী তাদের চোখের মধ্যে আপনি রাগ দেখবেন। উজুহিহিম, তাদের চেহারার ভিতরে আপনি রাগ লক্ষ্য করবেন। ইযা তুতলা আলাইহি আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার। হে নবী, কোরআনের বক্তব্য শোনার পরে কাফের কোনোদিন খুশি হবে না। আপনার কণ্ঠে কোরআনের বক্তব্য শোনার পরে আপনি চেহারার দিকে তাকালেই দেখবেন যে লোকটা রাগে খিসবিস করতেছে। এরকম লোক নেই? কোরআনের কথা বললেও রাগ হয়, আছে না নেই? আছে, মানে এখানেও আছে। আমার ভাইরা, মুমিনের ঈমান বাড়ে আর মুনাফিক পিছন দিক দিয়ে কোরআনের দাওয়াত না নিয়ে চলে যায়, আর কাফেররা বসে থাকে কিন্তু রাগে গড়মড় করে। এই জন্যে আলোচনা শুধু শুনলেই হবে না, মাঝে মাঝে পাশে খেয়াল করবেন কার রাগ হচ্ছে। আজকে আমরা মুনাফিক, কাফের আর মুমিন সবই চিনব, নাকি বলেন? আমার ভাইরা, আজকে আমরা মুমিন বলে যদি নিজেদেরকে দাবি করতে চাই, আজকে আমরা কোরআনে কারিমের আলোচনা শোনার নিয়তে বসেছি। ইমাম সাহেব অত্যন্ত চমৎকার আলোচনা আপনাদেরকে শুনিয়েছেন, আমি রুমের মধ্যে থেকেও শুনেছি। কি বললাম, কত সুর দিয়া, কত কত সুন্দর করে, কত কৌশল করে, এটা কিন্তু মুখ্য বিষয় না। মুখ্য বিষয় আজকের তাফসিরের মাহফিল থেকে আপনি কি মেসেজ নিয়ে বাড়িতে গেলেন, কথা বলছেন? কিছু নিয়ে যাওয়া লাগবে। আমার ভাইরা, মুমিন যারা, কোরআনের বক্তব্য শুধু শুনলেই হবে না। আবু জেহেল আল্লাহর নবীর কণ্ঠে কোরআনে কারিম শুনেছে, কিন্তু মানার মানসিকতা রাখে নাই। আমরাও যদি কোরআন শুনি, মানার মানসিকতা আমাদের মধ্যে না থাকে, তাইলে আবু জেহেলের কোরআন শোনার আমাদের কোরআন শোনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না।
এই জন্য আবু বকরের মতো কোরআন শোনা লাগবে। আমার এই বক্তব্যগুলো শোনার পরে আপনার জীবন চরিত্রের সঙ্গে আপনাকে মেলানো লাগবে। আল্লাহ পাক বলেন, মুমিন যারা তারা উঠে চলে যাবে না, তাদের চেহারার মধ্যে রাগও আপনি লক্ষ্য করবেন না। হে নবী, আপনি দেখবেন তারা তাদের নিজেদের জীবন চরিত্রের সঙ্গে আল্লাহর কোরআনের আলোচনাগুলো মিলাবে। আর যখনই দেখবে কোরআন আমাকে যেভাবে চলতে বলে আমি তো ওইভাবে চলতে পারি নাই, ওই সময় তারা রাগ করবে না, বরং আফসোস করবে, অনুশোচনা করবে, আর আল্লাহর কাছে বলবে, রব্বুল আলামিন বুঝতে পারি নাই, আল্লাহ মেহেরবানি করে আমাকে মাফ করে দাও। আর তোমাকে যারা খালিক জব্বার হিসাবে গ্রহণ করেছে, আমার নামটা তুমি তাদের কাতারে লিখে নাও। আমার ভাইরা, এই কারণে জীবনে আমাদের ভুল থাকতে পারে। আজকের এই আলোচনা থেকে আমাদের পরিবর্তন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? অথচ অনেক ক্ষেত্রে আমরা হুজুরের বক্তব্য যখন মিলাই, মিলিয়ে মিলিয়ে দেখি, আহারে আমি যেই কায়দায় চলি হুজুরের বক্তব্য উল্টা দিকে যায়, আমার চরিত্রের সঙ্গে মেলে না। তখন হুজুরের সঙ্গে তারা রাগ করে, কষ্ট পায় না। আপনি এমনটা করবেন না, বরং আপনাকে পরিবর্তন হওয়ার মানসিকতা নেওয়া লাগবে। যদি এটা করতে পারেন, আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। সূরা বলেন আল্লাহু আকবার। সূরা সূরা ফুরকানের একাত্তর নম্বর আয়াত থেকে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, যখন আপনি নিজের ভুলটা আপনার বক্তব্য শোনার পরে পৃথিবীর কোনো মানুষ নিজের ভুলটা স্বীকার করে নিয়ে নিজেকে পরিবর্তন করে নেবে, ইসলাহ করে নেবে, তার জীবনের যত গুনাহ ছিল আমি আল্লাহ শুধু মাফই করে দেব না, ওর জীবনের গুনাহগুলো আমি আল্লাহ সওয়াব দিয়ে পরিবর্তন করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যত সময় কোরআন শুনব নিরপেক্ষ মন নিয়ে কোরআন শোনা লাগবে। রাজি আছেন? এখন আমরা যারা বসেছি, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাসদ বলেন, কোনোটাই আমাদের পরিচয় না, ওগুলো এখন বাইরে রেখে আসা লাগবে।
ঠিক।
আমার ভাইরা, আমি বিভিন্ন জেলায় যখন কোরআনের দাওয়াত নিয়ে যাই, আমি বলি আল্লাহর কোরআন থেকে আপনি ততক্ষণ পর্যন্ত হেদায়াত নিতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত রেফারির মতো, আম্পায়ারের মতো একটা নিরপেক্ষ মন নিয়ে আপনি আল্লাহর কোরআন শুনতে বসতে না পারবেন। আমার ভাইরা, এই যে কয়েকদিন পরেই, কিছুদিন পরেই শুরু হবে বিশ্বকাপ ফুটবল, আছে না? কোথায় কোন দেশে খেলা হয়, অথচ এই দেশে আমাদের সাপের লাঠি নিয়ে এক পক্ষ আর এক পক্ষের সঙ্গে মারামারি করে। তুই আমার মেসির কি বললি? কথা বলছে না কেন? এই তোর কাকা ও খেলায় জানে না, বলে কি কোথায় কোন দেশে খেলা হয় আর আমরা মারামারি করি। ওখানে মারামারি লেগেই থাকতো যদি দর্শকের, যদি সমর্থকদের এই অবস্থা হয়, তাইলে যারা খেলা করে ওদের তো আরো কিছু হয়ে যাওয়ার কথা। সুন্দরভাবে যদি খেলাটা নিয়ন্ত্রণ করতে হয়, এই জন্যে ফিফা মধ্যস্থতা করার জন্যে মাঝখানে বাঁশি দিয়ে একটা লোককে সেট করে, ওর নাম কি? সবাই বলেন। এখন এই যে আর্জেন্টিনার ব্রাজিলের খেলা শুরু হয়ে গেল, মুখের মধ্যে বাঁশি দিয়ে একটা লোক চারিদিকে দৌড়াদৌড়ি করে, এই লোকটা হচ্ছে রেফারি। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই লোকটা কোন দলের, আর্জেন্টিনা না ব্রাজিল? নিরপেক্ষ। এই নিরপেক্ষতার মানে আর্জেন্টিনা ওর না, ব্রাজিল ওর না, ওর দায়িত্ব সুন্দরভাবে খেলা পরিচালনা করার, আর যেই খেলার মধ্যে অন্যায় করবে তার বিরুদ্ধে বাঁশি বাজিয়ে দেওয়ার। আমার ভাইয়েরা, আমি আমার গবেষণায় দেখেছি এই বাঁশি যারা বাজায় তারা আজ জেলখানায়, আর এই বাঁশি যারা বাজায় না ওরা ভালো হুজুর। কোরআনের হক কথাগুলো যখন আপনি চেপে যাবেন, ইয়াহুদিরা খুশি হয়, নাসারারা খুশি হয়, সর্বোপরি বাংলাদেশের মুনাফিকরা বলে ভালো হুজুর। আয় কথা বলছেন না কেন? অথচ আমার আল্লাহর বক্তব্য, ওয়ামান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। এখানে আলেম আছেন, জিজ্ঞাসা করেন, আল্লাহ জলামা দিতে পারতেন, কিন্তু আল্লাহ ইসমে তাফজিল দিয়েছেন। আল্লাহ আল্লাহ পৃথিবীর কোন ছোট খাটো জালেমের উপমা আল্লাহ এখানে দেয়নি। আল্লাহ বলছেন ওয়ামান আযলামু, এর চাইতে বড় জালেম আর পৃথিবীতে কে হতে পারে যে আল্লাহর কোরআনের কথাগুলো মানুষের বইতে বলে না, গোপন করে দেয়। এরা হচ্ছে আল্লাহর ভাষায় জালেম, আল্লাহর ভাষায়। আর আমি আমার গবেষণায় দেখেছি বর্তমান পরিস্থিতিতে আলেমের থেকে দেশে এখন জালেম। সব জানে, বলে না, ইমামতি চলে যাবে, আর দাওয়াত হবে না।
আমার ভাইরা, আপনারা বিরক্ত হচ্ছেন? সম্মানিত ভাইরা, যে কথা আমি আপনাদেরকে আলোচনা শোনাচ্ছিলাম, আমরা কোরআন দিয়ে কথা শুনবো। রেফারের মতো মন নিয়ে আপনাকে কোরআন শোনা লাগবে। আওয়ামী লীগ আমার পরিচয় না, বিএনপি পরিচয় না, জামাত পরিচয় না, জাসদ পরিচয় না। সর্বপ্রথমে আপনাকে একটা নিরপেক্ষ মন নিয়ে বোঝা লাগবে, বসা লাগবে, কোরআন শোনা লাগবে। কোন দলের পরিচয় আমার কাছে বড় না, আল্লাহর কোরআন আমাকে যেই দিকে নিয়ে যেতে চায় ওই দিকে যেতে আমি প্রস্তুত। আর এই মনটা যখনই আপনি নিতে পারবেন তখনই কোরআন থেকে আপনি হেদায়েত পাবেন। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আবু জেহেল এই কোরআন শুনেছে কিন্তু মানতে পারে না এই কারণে, কারণ সে দেখেছে এটা মানতে গেলে আমার স্বার্থের হানি ঘটে, স্বার্থের বিরুদ্ধে চলে যায়। শারিক ইবনে আদনাস নামক একজন ব্যক্তি একেবারে আবু জেহেলের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, ডাক দিয়ে একদিন আবু জেহেলকে বলতেছে, নেতা, আপনি যে মুহাম্মদ বিন আব্দুল্লাহ এর যে বিরোধিতা করেন, আসলে এই লোকটার ব্যাপারে আপনার মতামতটা কি আমার কাছে একটু খোলাসা করে বলেন তো। কথা শুনতেছেন? শারিক ইবনে আদনাসকে ডাক দিয়ে আবু জেহেল বলতেছে, শারিক, দেখো তো আশেপাশে কেউ আছে কিনা। আশেপাশে তাকিয়ে লক্ষ্য করে দেখে কেউ নেই। নেতারে ডাক দিয়ে বলে, নেতা, লাইন ক্লিয়ার, আপনি বলেন। আবু জেহেল সঙ্গে সঙ্গে বলতেছে, শারিক, তাইলে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমার মন্তব্য হচ্ছে ইন্নাকা রাসূলুল্লাহ, নিশ্চয় সে আল্লাহর রাসূল। শারিক ইবনে আদনাস ডাক দিয়ে বলতেছে, নেতা, তাইলে আপনি মানেন না কেন? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছে, দেখো মানবো কেমনে, কারণ মানতে গেলেই তো আমার চেয়ার হারিয়ে যাবে। এই কথা বলছে না কেন? আজও পৃথিবীতে অনেক মানুষ আছে কোনটা হক কোনটা বেহক কোনটা সঠিক সব বোঝে, কিন্তু না বোঝার ভান করে সভাপতির পদ হারাবে বলে। এলাকায় নেই। আমার ভাইরা, এই কারণে আমরা কোরআন দিয়ে সঠিক কথা শুনতে এবং মানতে চাই। ওটা কার পক্ষে গেল কার বিপক্ষে গেল ওটা আমাদের দেখার সময় নেই। আমরা নিরপেক্ষভাবে কোরআন দিয়ে কথা বলবো। কারোর বিরুদ্ধে গেলে কিছু করার নেই, আর কারোর পক্ষে যদি চলে যায় তাইলে বুঝতে হবে কোরআন আপনাকে ওই দলটা করার ব্যাপারে উৎসাহ দিচ্ছে।
আমার ভাইরা, এখানে যে বৃত্তি পাড়া গোরস্থান আছে, এই গোরস্থানে যখন কোনো মুর্দা শায়িত করা হয়, লাশটা যখন কবরে রাখা হয়, তখন কি বলে? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতে জামাত ইসলাম। বলে না? তাইলে এমন কথা বলেন যেই দলের কথা বললে মুনকার নাকির পর্যন্ত বলবে, ভাই প্রশ্ন করার প্রয়োজন নেই, ছাড়িয়ে দিলাম। বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি আওয়ামী লীগ। হ্যাঁ, এটা বলে না? কি বলে? বিসমিল্লাহি ফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমার ভাইরা, কি শিক্ষা পেলেন এখান থেকে? তার মানে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাসদ বলেন, কোনোটাই আপনার পরিচয় না। সর্বপ্রথম আপনাকে হওয়া লাগবে রসুলের দলের লোক। আপনি যদি রসুলের দলের লোক না হন, দুনিয়াতে আপনি যে দল করেন না কেন, ওই দল দিয়ে পার পাওয়া। এই জন্যে সব দল মতের চিন্তা এখন বাইরে রেখে নিরপেক্ষ মন নিয়ে কোরআন শুনতে রাজি আছেন তো? রাজি আছেন? কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর।